কেউ আসেনি এখনো, একজন ওয়াচিং না। আরে কোথায় সবাই? জলদি আসো, জলদি আসো। কেউ ওয়াচিং করছে না এখনো। আহা, কে লাইক? একজন এসেছে। Roaming with Pupa, thank you, like done, thank you. আরে B2 কি আবার আসে?
B2 on.
B2KBNL মানে কি?
কে কোথায়?
কেমন আছো সবাই? একই কথা বলি।
B2
B2K কি নাম? তোমার নামটা চেঞ্জ করবা তুমি। সাবস্ক্রাইবও করে দিয়ে যাও, লাইক করছো। কি করছো? কেমন আছো বোন? ভালো আছি, তুমি ভালো আছো তো দাদা? দুজন, একজন দেখছে, দুজন দেখছে। আমি দাদা না, বোন বলে ডাকলে তাই দাদা বললাম। আর তো দাদাও হও নাকি বোন? দিদি। আমি অরিজিৎ।
রেমো। হুম, আমি দিদি।
ও আচ্ছা দিদি, কিন্তু ডিপি তো দেখে মনে হচ্ছে দিদি।
ডিলিট করে দিয়েছে মেসেজ, দেখেছিস?
ও
মেসেজ ডিলিট করে দিয়েছে।
ও আচ্ছা, কেমন আছো বলো? তপন হ্যালো, কি করছো তোমরা সবাই? তপন, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা।
শান্তিপুর। কাজটা ঠিক করছো না কি? কি করিন, কি কাজ খারাপ করেছি? হুম হুম। তপন বেড়ে শুয়ে আছি গো।
ঠিক আছে গো।
ও আমার লাইফটা দেখো পুরোটুকু, এটাই চাইবো। শুয়ে শুয়ে আমার লাইফটা এনজয় করো। M10 Max, hi hello, কি করছো M10 Max? দারুণ কিন্তু নামটা। 25 জন দেখছে। প্লিজ তোমরা সবাই আমার লাইকটা, মানে লাইফটা টং টং করে লাইক করে দাও প্লিজ। এত দেরি করে কেন খাওয়া দাওয়া করছো? এখন তো বিকেল হয়ে সন্ধে হয়ে গেছে প্রায়, এত কেন দেরি করে খাওয়া দাওয়া করছো? আর বাকিরা সবাই কমেন্ট করো, নইলে আমি রিপ্লাই করবো করে, আড্ডাটা জমবে কী করবে। উপেন দাস হ্যালো। রাতে লাইভে আসে না, আসলে আমি লাইভে আসতামই না কিছুদিন আগে, কিন্তু এখন থেকে ডেইলি লাইভ আসবেও, তখন এসো, আমি তোমাদের টাইম বলে দেবো, সেই টাইমে তোমরা আসো। আমি রাতের বেলা লাইভ করা হয় না, পড়াশোনা থাকে তো, পড়তে বসি তখন। কোথায় তোমাদের বাড়ি কোথায় সবাই একটু কমেন্টে বলো, কে কোথা থেকে দেখছো আমার ভিডিও লাইভটা। আর আমাকে প্লিজ তোমরা সবাই একটু সাপোর্ট করো। পড়াশোনার পর কটার সময় হয়তো 30 মিনিট ভিএফের সাথে ভিডিও কলে কথা বলতে পারো না, লাইভ করতে অসুবিধা হয়, অসুবিধা নেই। আরে বাবা কী সব। রোমিং উইথ রূপা, আমি যাই, পরে কথা হবে। কেন চলে যাবে, থাকো না কেন? ভালোই তো কথা বলছিলাম, আড্ডা মারছিলাম। গুনু আয়, তো দেখাই যাচ্ছে না। আজকে আমি আমার বোন আছি লাইভে। গৌর হ্যালো, প্লিজ আমাকে লাইক করে দাও আর আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভালোবাসা না ছাড়া কিচ্ছু হবে না। আমার অনেক ইচ্ছা আমি একটা বড় ইউটিউবার হব, কিন্তু এখন প্রথম শুরু আমার।
কোথায় বলো না, তোমরা কোথা থেকে দেখছো আমার লাইভটা? আর আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে আগে পৌঁছায় সবার আগে। আমি না কথা গুছিয়ে বলতে পারি না, তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। কি বাগনান?
বাগান বাগান।
হুম,
তো
নায়ানাক গেমার বাগনান। ও আচ্ছা, কোনোদিনও শুনিনি এই জায়গাটার নাম। তোমার চ্যানেলের নাম কি রেখেছো? আমার চ্যানেলের নাম আমার নাম দিয়ে Tinni 00। Sumit Singh hello. Mac MT Max, তোমার পাশে যে বসে আছে ওটা কি? ওটা আমার বোন। এই যে হাই বলে দেবন।
হাই।
সুমিত সিং হাই। নায়রা গেমার, ও হাওড়া। হ্যাঁ হাওড়া না, হাওড়া, হ্যাঁ ও সে তাহলে তো চেনে।
হাওড়া তাহলে এখন কাছাই। Hello hello hello
Narayan Max, তোমার বোনকে নিয়ে লাইভে এসেছো? হ্যাঁ বোন এসেছে আমার লাইভে।
hello hello.
নালায়ক, এবং নালায়ক গেমার, চেনো? হ্যাঁ চিনি। তোমরা প্লিজ আমার লাইফটা একটু টুং টুং করে লাইক করে দাও প্লিজ। তোমার বাড়ি আমার বাড়ি কোনটা বললে? রানাঘাট চেনো? রানাঘাট, শান্তিপুর, কী বলবো, কলকাতাতে আমার বাড়ি।
নদিয়া থেকে কলকাতায় চলে গেছে সোজা।
নদিয়া, হ্যাঁ। বাঙালি রয়, হাই। ও সেখানে আমার বাড়ি। নালায়ক গেমার, তোমার নামটা তো ব্যাপক রেখেছো, চিনি। ও আচ্ছা, আমি না তোমাদের সবার সামনে থতমত খেয়ে যাচ্ছি, মানে উল্টা পাল্টা উচ্চারণ করছি। তোমরা প্লিজ don't mind, কিছু মনে করো না।
আস্তে আস্তে তো বড় ব্লগার হবে, বড় লাইভ করবে,
হ্যাঁ বল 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 বল। বলছে আস্তে আস্তে তো বড় লাইফ করবে, বড় ব্লগার হব, তাই লাইক it.
কোন বড় চ্যানেল হবে।
ও হ্যাঁ, তুমি খুব ভালো, thank you আমাকে ভালো বলার জন্য। আমি একটুতেই আনন্দ পেয়ে গেছি তুমি আমাকে ভালো বলছো তাই। তুমি কথা বলতে খুবই পাচ্ছ, তুমি কথা বলতে খুবই পাচ্ছ মানে ভালো করে বলো।
সাইয়ারা তু তো বদল। তোমার কি জানো তোমরা বলো, তোমরা কে কে দেখতে গেলে ওই সিনেমাটা? আমি যাইনি গো, বাড়ি থেকে ছাড়ে না, বকা দেয় বাড়ির থেকে।
এটা নতুন নতুন সিনেমা এটা?
সাইয়ারা নতুন ফিল্ম বেরিয়েছে, এই তো কদিন আগে রিলিজ হলো।
কবে কবে? আমরা তুই দেখাচ্ছিস মুভিটা ফোনে?
রিলিজ হয়েছে না না।
ফোনে এখনো দেয়নি মনে হয় না?
হ্যালো ম্যাডাম তিতলি দি, হ্যালো, কি করছো দি?
তিতলি দিদি।
আমার বন্ধু বলে আপনি ভবিষ্যতে বড় একজন মা।
কে
মহাদ্দম আলী, হাই গ্যাংস্টার। বসে বোরিং হচ্ছি কেন গো দি?
গানটা গাও না,
একটা গান গানা, একটা গান গানা গাও।
গা, একটা গান গাও না, গান গান
কি গান গাইবো?
সাইয়ারা গানটা গান।
না না, কঠিন মঠিন গান পারবো না গাইতে। সাইয়ারা সিনেমাটা দেখেছো না? তোমরা দেখেছো? আমি এখনো দেখিনি, বাড়ির থেকে ছাড়েই না, যেতেই দেয় না কোথাও সিনেমা দেখতে আবার। তাহলে তো মেরে তক্তা বানিয়ে দেবে।
আর একজন তো আছেই,
ব্যাঙের বৃষ্টি সত্যি গো দি, অনেক সারাদিন বৃষ্টি হয়েছে। আমি তো ভাবিনি দিও লাইভে আজ দেখবা। হ্যাঁ কোথায় গেল তোমরা? কেউ কমেন্ট কেন করছো না? ব্যাঙের বৃষ্টি সত্যি সত্যি। হ্যাঁ লাইক করো না।
যে লাইক করলে লাইভে
চারজন হয়ে গেল মাত্র এখন।
দেখলে অনেকক্ষণ লাইভে থাকে দেখিস।
ইউটিউবে আসলাম, তারপর তোর লাইভে দেখলাম। হ্যাঁ এই তো 10 মিনিট মতন শুরু করেছি live.
10 মিনিটও হয়নি তাই বলে।
না 10 মিনিট হয়ে গেছে, হয়তো 11 মিনিট হচ্ছে। ডেঞ্জার প্রো করছি তো, কি করেছো?
লাইক কি পাশে
অর্ঘ আছে, thank you করেছো তো।
আর বাইরে তো পরীক্ষা না বলবি আবার
তোমরা দেখেছো সাইয়ারা ফিল্মটা? আপনি জানেন না? আমি কি জানি না,
কিছু জানিস না।
নাটক করি, নাটক গাইস, আমি নাটক করি।
না।
একজন কেবল দেখছে। হায় হায় হায়, ছি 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 মুক্তা, ছি Tinni, ছি।
সবাই কোথায় গেল? 12 মিনিট হয়ে গেল তো এখনো কেউ আসলো না।
যাই, আমি যে করছি কি ফালতু রে।
খাচ্ছে না। অনেক মেসেজ আসলে সবগুলো ডিলিট হয়ে যায় না, যেগুলো বেশি হয়ে যায়।
হুম হুম হুম, এটা খারাপ কমেন্ট করলে পড়বো না সেগুলো, বাস হয়ে গেল, তাই তো।
বলবি না আমার বাড়ি কোথায়, বলো না দেওয়া।
চুপ কর, তুই কত সুন্দর। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা।
বলবি তো আলিপুর,
না না, কলকাতার মধ্যেই তো আমি আলিপুর পাগল।
সেটাই তো বলছি। কলকাতা না
বলি ভুলে যাবো কথা শোনে না।
কি বললি? আর গো শোন, আর গো শোন, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি একটা জিনিস দেখাবো, তাড়াতাড়ি আয়। সত্যি কথা বলছি, তাড়াতাড়ি আয়।
বলেন কি বলবো? বাজে কথা বলবেন না প্লিজ, আমার কষ্ট হয়। Danger bro. Guys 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 guys. এই তোমরা কেউ না থাকলে আমি চলে গেলাম তো, একা একা ভাল লাগে? এরম কমেন্ট করবেন না প্লিজ, প্রেম টেম না।
বাবা শোনো, আমার বিয়ে আগে থেকে
না না, উল্টো কি বলছো তোমরা? কি আর কেউ নেই? কেউ কেন কথা বলছেন?
একজন আছে লাইভে, কে আছে?
দেখ দুজন কেবল মাত্র।
তিতলি দিদি আছে?
না, তিতলি দিদি বেরিয়ে গেছে।
কখন? না না না,
দেখতে পাবো থোড়ি আমরা কে আছে না কি নেই, কমেন্ট না করলে বুঝতে পারবো না তো কে কে আছে।
কিন্তু একজন নাই, দুজন
আমি একা, তুমি তো কি সব বলছো? ও উনিও আছেন।
উনিও আছেন, বেশি করিস না
হ্যাঁ, বেশি করবো না কেন, ভয় পাই নাকি আমি ওনাকে?
তো। পরে যদি দেখা হয় তখন
কি দেখা হবে, কি দেখা হবে, সে দেখাই করবো না আমি।
কি বলছে?
আমাকে তখন কি বলছে, বেইমান বলেছে।
বেইমান এত
হ্যাঁ, এত খারাপ কথা বলেছে।
তো বয়স হয়েছে এখন মনে হয় বুদ্ধি হয়নি মাথায়।
ভয় না পাওয়াই তো ভালো। হ্যাঁ গো, আমি কাউকে ভয় পাই না।
কাউকে ভয় পাস না?
না।
কাউকে ভয় পাস না?
ব্রেকআপ করেছে, ভয় কিসের? দেখেছিস দেখেছিস দেখেছিস, এটা ওই, এটা ওই।
আমি তো জানতামই, তোকে বলেছিলামই তো। মেসেজ একটু ডিলিট করে দিবি।
হ্যাঁ।
ওরমই করে। কি করছে এখন?
জানি না, যা খুশি, আমি আমার ইচ্ছায় চলবো, that's it.
জিজ্ঞাসা কর কিছু। ফুল।
আর কোথায়? হ্যালো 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 হ্যালো, কোথায় কোথায় কোথায়? তাড়াতাড়ি আসো, আমার লাইভে জয়েন করে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। চুপ কর, এইসব কমেন্ট করবো না, ঠিক আছে? না, হ্যাঁ আচ্ছা তো ওই জন্যই তো আমাকে আসতে দেয় না।
গরম লাগছে আমার, খুব গরম লাগছে।
এ আমার মনে খুব গরম লাগছে, হাওয়া দিয়ে দেবো।
ফ্যানটা চালাবো? ও তো হাওয়া দিচ্ছে বাড়ি থেকে।
গাইস তোমরা আমার লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ। গাইস তোমরা আমার লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ।
কোথায় যাচ্ছিস?
গাইস আমার ফোনটা ভালো না, তাই জন্য আমার ভিডিও ভালো আসে না।
তোর মাকে নিয়ে দেখবি ভিউ আসবে।
আপনি এত সুন্দর কেন? আমি সুন্দর?
মিথ্যা তো বলিস না।
হিংসা করছে, আমাকে সুন্দর বলছে।
তুই মিথ্যা কথা বললে কি বলবো আমি?
তার মানে আমি সুন্দর না? তার মানে আমি সুন্দর না গাইস?
হ্যাঁ বললাম, হ্যাঁ বলেছি।
ও ওকেও একটু সুন্দর বলে দাও।
তুই এই এরম করিস না, রেগে যাবে, রেগে যাবে, প্লিজ এরম করিস না প্লিজ।
কে দেখবে? এই তোমরা মজা পাচ্ছ না রাখছো? আরে সুন্দর, তোকেও সুন্দর বলেছে, বলছে আরে সুন্দর।
সেটা না, সেটা না, আমি ওই কথা বলিনি, বল তুই।
তাহলে কোন কথা বলেছিস তুই?
কিন্তু একজনকে বিশেষ করে মনে হচ্ছে মিন করে বলছিস তাই।
ও একজনকে বিশেষ করে মিন করে বলছি? কাউকে মিন করে বলছি না, সবাইকে বলছি, সবাই আমার পরিবার।
হ্যাঁ ওই জন্য
তোমরা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে যেও, নাহলে কিন্তু খারাপ হয়ে যাবে, ঠিক আছে?
মুখটা দিয়ে কিন্তু এসে বেশি জিনিস না।
এইসব করে কি হয়? এইসব করে কি হয়? আনন্দ লাগে গাইস,
হুম, মজা হয়,
মন খারাপ থাকলে মন ভালো হয়ে যায়। তোমাদের সাথে গল্প করে অনেক আনন্দ পাই, ভালোবাসা পাই, তাই তো?
সময়ও কাটে।
তুই মুখটা দেখা, ও চলেই যাবে, ও চলেই যাবে। তাই নাকি?
সুনন্দা
হ্যাঁ, সুনন্দা আসছে।
না, সুনন্দা আসলে ভালো হতো।
হুম, তোমরা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করো। আমি 30 মিনিট থাকি লাইভে কেবল।
আর 2 মিনিট বাকি।
ব্রেকআপ করে মন খারাপ হয় আমার। কে বলে আমার ব্রেকআপ হয়েছে? আমি তো লাইভ কখনোই বলিনি আমার ব্রেকআপ হয়েছে।
আর প্রেম করে সেটাও তো বলেনি।
প্রেম করি সেটাও তো বলিনি। কি আর বয়? হ্যাঁ হ্যালো, আগে আগে লাইক করো, তারপরে হাই হ্যালো বলবো।
থাকলে তিনজন আছে।
কিন্তু লাইক মানে তোমরা যে লাইক করেছো সেটা আমি কি দেখতে পারবো? আমি তো জানতাম যে ব্রেকআপ করে তার মন খারাপ। আরে বাবা, এ বোন,
কেন হয় না মন খারাপ হয় না? একটা মানুষের কত রকম ইয়ে থাকেন
হ্যাঁ। আর হচ্ছে গিয়ে আমি কি বলেছি আমি প্রেম করি? আমি কি বলেছি আমার ব্রেকআপ হয়েছে? এটা কি রে?
না, ফালতু সব লোক, যত সব আজগুবি।
আমার কি মিচকে মিচকে আসছে, ডেঞ্জার করেছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দাও করে দাও। Thank you তোমাদের সবাইকে যারা আমার চ্যানেলটাকে লাইক করেছো আর সাবস্ক্রাইব করে দিয়েছো।
লাইভটা দেখ, লাইভটা দেখো।
কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো প্লিজ, নইলে কিন্তু যদি আমি পরে আবার লাইভে আসি তাহলে তোমরা দেখতেই পারবে না, তাই তো?
লাইভে এখন দুজন,
কেবল হাই হাই
এই মাত্র তিনটা ছিল, আবার কমে গেল একটা। সুন্দরী লাইক আসে কত?
লাইক এই হবে একজন এরম করলে গল্প করে ভাল লাগে।
গল্পগুলোর মজাই নেই।
হ্যাঁ তোমরা আরো লোক আসো, নইলে হবে কি করে? করে হলো বোনের কুচকুচ হতায়। আপনাকে আজকে না আজকে না আমি সারা জীবন দেখতে চাই। হ্যাঁ আমাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সারা জীবন দেখতে পাবে।
নিচে থেকে বলতো
তাও যে আছে তার সাথে তুমি গল্প করবা না মানে? কি বলছো? কি বলছো?
বুঝতে পারলাম না, তাও যে এখন তার সঙ্গে তুমি গল্প করবে মানে?
ভালো করে বলো সেন্টেন্সটা গুছিয়ে।
মানে কি?
আর 10 মিনিট 30 মিনিট থাকি আমি লাইভে, প্রতিটা লাইভে।
আর 10 মিনিট।
হ্যাঁ মোবাইল না, সরাসরি। कहना क्या चाहते हो तुम?
ভাই বিয়ে করে নেন। আরে বিয়ে করতে দেরি আছে।
হ্যাঁ।
ও ওই লোকটাকে বলছে যে বিয়ে করে নেন এই মেয়েটাকে, আমার বিয়ে দেরি আছে গো।
এখনই যদি বিয়ে করে।
হ্যাঁ, তাহলে কি তাহলে কি মুখ দেখাবো না, ভক ভক করে পটপট করবে এদিক থেকে।
আমাকে দেখাচ্ছিস?
এ হে, এগুলো কি বলছো?
এখন বিয়ে করলে কি?
আমি কিন্তু লাইফ থেকে বেরিয়ে যাব। বলছি সদ্য ব্রেকআপ করেছে, চান্স আছে।
এই তো নাম বলে সদ্য ব্রেকআপ করেছে, কে কিভাবে জানি, মানে মাথায় মানে ছিট আছে লোকটার।
আচ্ছা আপনি এরকম যদি আমার লাইফটা না দেখতে ইচ্ছে হয় না তাহলে বেরিয়ে যান, এরকম ফালতু কমেন্ট করবেন না প্লিজ, অনুরোধ করছি না।
আপনাকে লাইভ দেখতে কেউ বলছেও না,
হ্যাঁ
না দেখায় না দেখবেন।
এই যে তোমাকে বলছি B2KBANL।
হুম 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 হুম
আমি বুঝতে পেরেছি আপনি কোন সাবস্ক্রাইবার।
আমিও জানি, ভালো করেই জানি। খেলতে যায়নি মনে আজকে, তাই ফালতু ফালতু হচ্ছে।
হুম,
আজকে নাকি, আজকে
আমাকে আমাকে যত বারণ করবে আমি তত করবো।
আজকে মানে বৃষ্টি হয়েছে, ওই জন্য খেলতে যায়নি, তাই জন্য ফালতু ফালতু বকছে।
হুম,
লাইভে এসে কি ফালতু বলছে যে বিয়ে করে নি, একটা লোককে বলছে কি বলবো, বল কি হুম করবো তো।
কোথায় আর কোথায়, এরকম কমেন্ট করবেন না।
আমি যাবো।
আমি জানতাম আজ মুজরা হবে,
হুম, তাই
তাই বসে আছি।
বৃষ্টি বৃষ্টি তো এখন কমে গেছে, তাহলে ফুটবল খেলাও হচ্ছে, যেতে পারে। তাহলে লাইভে গেছে, লাইভটা বাজছে না।
লাইভ একটু পরেই তো বের হয়ে যাবো, না দেখলে দেখবো, না দেখলে না।
হুম হুম বয়ে গেল, এই লাইভ থেকে বেরাচ্ছে না।
বলছে বোন তো দিদিকে সাপোর্ট করবেই। বোন তো হয়, তাই সাপোর্ট তো করতেই হবে। কমেন্ট নয়, পাবলিক প্লেসে, পাবলিক প্লেসে বলছি, সোশ্যাল মিডিয়াতে এসব।
কি সব ভাগ্যিস অন্য কোনো লোক নেই বা।
হুম,
কি বলছি বিয়ে করে নিন, ব্রেকআপ হয়ে গেছে, চান্স আছে।
তুমি চুপ করবা মা।
বোন কি বললি বল? কিছুই বলিস না, আর উল্টো বললি যে ওসব কমেন্ট করবে না।
হুম।
হ্যাঁ, কি লিখেছে?
বলছে বাট দুজন ঝামেলা করলে মনটা দুজনেরই খারাপ হওয়া উচিত। আর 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 6 মিনিট থাকবো, তারপরে তো শেষ।
হুম,
কোথায় গেলে? আর কেউ কমেন্ট করবে না নাকি?
জিরো হয়ে গেল।
চলে গেছে সবাই।
এমাত্র তিনজন ছিল।
মুডটা পুরো নষ্ট হয়ে গেছে আমার, ফালতু।
5 মিনিট থাক, দেখ না আসলে না আসবে।
এদিকে একজন মজা করছে, করে দিন কাটাচ্ছে।
এত সব ফালতু কমেন্ট বলতে। কি
বলছে একদিকে তুই বললি না যত সব ফালতু কমেন্ট করেন করেন কমেন্ট করেন।
বাকবাস, পুরো বাকবাস আজকের বিকেলটা।
বলছি কেন
গল্প
করে দিন, আমাকে না ভালো লাগলে করে দিন।
আর মুড নষ্ট
গাইস আমাদের গাছের, আমাদের বাড়িতে গাছ হয়েছে দেখো।
জন আছে
এই আজ বুঝলাম সবই দেখানো ভালোবাসা।
কলকাতা বোঝা গেল। রাস্তায় যাবি চ,
মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে, আমি কোথাও যাবো না, ভালো লাগছে না আর।
এই রাস্তায় চ। কে ওর ফালতু কমেন্ট ও বুঝ।
দেখ লাইভ এসে বলে বিএফ নেই।
হুম, কো
তোর বাড়িতে বল, তারপর আমি
হ্যাঁ মামিকে বলবো নাকি?
চুপ কর। এটা সবাই শুনতে হবে কিন্তু।
আরে কি বলবো, মামি তো ওই জানে, আর তো কেউ জানে না।
দুজন দেখছে।
বাড়ির সামনে যাচ্ছে, করে রোহিত দাদার নাম বলছি, বলিস কেউ ছিল না,
কোথায় কোথায়? তাই?
কেউ ছিল না বাকি।
আর রোহিত দাদার নাম কাকে বলছিলেন?
আরে না, এমনি বৌদি ওরা তো জানে কি যেন বল।
বলছি একটা কথা আছে, জানেন তো দিদি ভাই?
দিদি ভাই, দিদি
সেইয়ারা তু তো
বল, দিদি না ভাই,
তুই বল, মনে বল দিদি না ভাই,
দিদি না ভাই,
কোনটা পিন পোস্ট করে?
পিন পোস্ট, পিন এটা
পিন মেসেজ।
দিদি না ভাই।
আর 2 মিনিট আমার দিয়ে শুতে চায়, আর খেতে দিয়ে শুতে চায়, বসতে দিলে শুতে চায়, আর খেতে দিলে শুতে চায়, আর মুড নষ্ট হবে না।
ডিলিট করে দেয় জানি করে কিভাবে, ওই বা সেভ করে রাখতে গেছে।
ওই একাই ওয়াচিং আছে, আর কেউ দেখছে না আমার লাইভ।
ও হ্যাঁ দিদি ভাই আড্ডা লাইফ হলো কথা বল,
কি সব দেখে আমার স্মৃতিগুলো মুছে দিল। পোদ মারা।
ওইটা ওইটা বলে না। আরে একজনই লাইভে আছে, ওই ছাড়া আর কেউ নাই। যখন লাগবে তখনই মুখে কুলকুচে।
টপ ফ্যান কি আছে?
তখন
এক্স এগুলো মানে কি?
তখন কে ছিল রে? হলুদ রঙের কিছু একটা ছিল দেখবি, ওই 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 লোকটার নাম কি ছিল? হলুদ একটা ছিল,
এই যে এটা ছিল এমএক্স।
এটা সত্যি
হুম
এই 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 দেখতে পরে দেখবি ভালো লাগে না, পরে দেখা যাবে না, দেখবি পরে।
হুম।